আপনি লিখে রাখেন আজকে তিন তারিখ দিয়ে আমি আপনার পাশের জেলার মানুষ আমি কোটা দেশ খুঁজে একটা ধারণা নিয়েছি যে যাই বলুক আর যে যাই করুক এই অবস্থা যদি বিরাজমান থাকে বাংলাদেশ আগামীর দেশ হবে টুপিওয়ালার দেশ আগামী সংসদ হবে টুপিওয়ালার সংসদ আগামী গণভবন হবে টুপি গণভবন অভিজ্ঞতা হয়েছে সব যদি ঠিক থাকে আগামী সংসদ হবে কোরআনের কোরআনের দেশ আগামী গণভবন হবে কোরআনের গণভবন ঠেকাইতে পারবানা পারবা পারবানা ভাও বকা সকা দিও না তার জ্বলন্ত প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয় তার জ্বলন্ত প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার জ্বলন্ত প্রমাণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তার জ্বলন্ত প্রমাণ রাজশাহী বিশ্ববিদ্যালয় কথা বলেন কথা বলেন বলেন তো এই বিশ্ববিদ্যালয়গুলো যে ছেলেমেয়েরা পড়ে ওরা বোকা না ভালো ওরা বুদ্ধিমান না বোকা তাহলে বাংলাদেশের বাসাইকৃত মাথাগুলো সিদ্ধান্ত নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ বাংলাদেশের সব বাংলাদেশের সব গেনিরাল সিদ্ধান্ত নিল কেবল সিদ্ধান্ত নিতে পারতেছে না এই এলাকার কিছু ধান কাটা পাঠি ছোট মনে করবেন না আমি আপনাদের ছোট মনে করি না কারণ আপনারা ধান কাটতেছেন বলে আমরা খাচ্ছি আপনারা মাঠে ধান চাষ করতেছেন বলে আমাদের রেজেকের ব্যবস্থা হচ্ছে আমি আপনাদের ছোট মনে করছি না কিছু ভ্যান চালক রিক্সা চালক মনে এখনও সিদ্ধান্ত নিতে পারিনি যে এ দেশ কোরআনের দেশ হবে আপনি লিখে রাখেন আজকে তিন তারিখ দিয়ে আমি আপনার পাশের জেলার মানুষ আমি গোটা দেশ খুঁজে একটা ধারণা নিয়েছি যে যাই বলুক আর যে যাই করুক এই অবস্থা যদি বিরাজমান থাকে বাংলাদেশ আগামীর দেশ হবে টুপিওয়ালার দেশ আগামী সংসদ হবে টুপিওয়ালার সংসদ আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন সেই গণভবন তৈরি করতে গেলে একশো এক পঞ্চাশটা আসনের দরকার আমরা সারা দেশের থেকে একশো পঞ্চাশটা আসন দেব আপনাদের এই আসনটা আপনারা টুপিওয়ালাদের দিতে পারবেন একশো পঞ্চাশটা আসন আপনাদের দেওয়া লাগবে না একশো পঞ্চাশটা আসন দেওয়া না দেওয়ার দায়িত্ব ডাক্তার শফিকুর রহমানের একশো পঞ্চাশটা আসন পাক আর না পাক সে দায়িত্ব ইসলাম জিহাদি কিন্তু আপনাদের দায়িত্ব আপনাদের এই আসনটা কোরআনের জন্য দিতে হবে আপনারা কি পারবেন পারবেন তাহলে আজকে থেকে নিয়ত করতে হবে যতদিন পর্যন্ত ফেব্রুয়ারি মাস শেষ না হয় ততদিন পর্যন্ত প্রয়োজনে না খেয়ে থাকব তবু কোরআন ওয়ালাদের বিজয় না করে ঘরে প্রবেশ করব না কারা কারা রাজি আছে দেখা একজনেরা বলতেছে ওনারা হচ্ছে খেজুর গাছের ইসলাম আর আমরা হলাম মদিনার ইসলাম তাই বলতেছে না ভাই ওনারা কি গাছের ইসলাম খেজুর গাছের ইসলাম আর আমরা আচ্ছা মদিনার ইসলাম আপনারা প্রতিষ্ঠা করবেন মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন আবু দাড়ি ছিল না ছিল না তাহলে আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন আপনার মুখী দাড়ি নাই কেন দুলা ভাই ওমর মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিল ওমার কি নামাজি ছিল না বে নামাজি ছিল আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করবেন আজান দিলি নামাজ পড়তে আসেন না পেশাব করে এদিক ওদিক বাড়ি মেরে চলে যান আপনি কি করে মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন খোকারা লাইন ভালো আসত বেশি অসুবিধা মনে করলে শুধু বলবা আমি এমন জোরে দৌড় মারবো তোমরা একটা আমার খুঁজে পাবে না আমার আগের তো দৈমার অভ্যেস আছে আমার ভাই বিশ্বাস করেন আমার দৈমার অভ্যাস আছে ভাই বগুড়ায় মাহফিল আছে দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি আছে জামাতের লোকেরা এরা দুইজন তখন ভাই ভাই ছিল দাওয়াত করে নিয়ে গেছে তখন দাওয়াত করে নিয়ে বলতো এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ আমি মারবার মনে করতো আমি হলাম মানুষ বাঘ হলাম কি খুঁজে তারপরে ওরা বলতো সাতক্ষীরার ভাগ তো এক আলোচনা চলছে বগুড়ায় তা আলোচনা করতে করতে দশটায় উঠেছি পনি বারো বারোটায় শেষ করব পনি বারোটা যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই সব চলে গেছে ভাই আছে শুধু পুলিশ সবগুলো পুলিশ একটাও কমিটির লোক নেই বিএনপিও নেই জামাতও নেই শিবিরও ছাত্র দলও নেই তাই মাইকালা ডেকে বললাম খবর কি কাই হুজুর পুলিশ এসেছে বলে ওরা সব চলে গেছে আমিও চলে যেতাম তা মাইকটা থুই জায়গা পারতিস না তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন আমি আছি হুজুর আমি এখনো তো আমি চিন্তা করলাম আল্লাহ পুলিশটা তো আজকে আমার ধরবেই কোরআন শরীফ সামনে আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি আজকে আমার পুলিশ ধরবেই এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো কাগজে লেখা হুজুর মনসে থানার ওসি দারোগা পুলিশির সতেরো জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসিয়াস ডাইনে বামে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ লীগ পাইখানা লীগ সব হাজির আপনারা আজকে মনে হয় বাঁচানো যাবে না তো আপনি মোনাজাত করিয়ে যেভাবে পারেন আসবেন আমরা দূরে আসি আমরা নিকটে যাত পাচ্ছি না নিকটে গেলেই গ্রেফতার তো আমি ঘড়িতে দেখি তখন আর পনেরো মিনিট বাকি আস তা আমি চিন্তা করলাম আল্লাহ এ অজ আমার জীবনের শেষ অজ এরপর আজ ওয়াজ আমার জীবনে হবে না তবে এই পনেরো মিনিট এমন ফাটাফাটি ওয়াজ করব যে এই ওয়াজ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ বাজাবে এখন এইবার ওয়াজ শুরু করলাম রে ভাই ভাষা যা ছেলো তাই দিয়ে শেখ হাসিনার জ্যান্ত পুঁতিও মেরিয়ে কত রকম অজ যে করলাম করার পরে আর পাঁচ মিনিট বাকি আছে সেই সময় আর একটা সিটি আসলো সিটিতে লেখা আছে হুজুর আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরির এবং ছাত্র দলের লোক সব হাজির হাতে লাঠি নিয়েছি আর পিছনে দ্বিতীয় বক্তা আছে আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন যেভাবে যেভাবেও আপনার বের করে নিয়ে যাবো আমরা তাহলে একটু মনে একটু বল হয়েছে না ভাই যে ওরা একটা সিদ্ধান্ত নেছে এবার আমি পিছন দিক তাকাই দেখি সিয়ারের দ্বিতীয় বক্তা বসিয়াছে তো আমি চিন্তা করলাম একটু বুদ্ধি অবলম্বন করতে হবে কৌশল অবলম্বন করতে হবে ইলা সাবিলি রব্বি কাবিল হিকমা একটু হেকমত অবলম্বন করতে হবে ডাইন সাইটি ওসি হাত ধরিয়ে বলতেছি ভাই ভালো আছেন ওসি বলতে ভালো কোরআন শরীফ সুইয়াই বলতেছে ভালো ভাই আপনার বাড়ি কোথায় ভাই দুপসা সিয়া ওই বগুড়া জেলার একটা থানার নাম হইলো দুপসাসিয়া দুপসাসিয়া ভাই আপনার মা বাবা আছে মা নেই বাবা আছে আল্লাহ সাম্মান্য অচি সাহেবের মালাই ও আমার র যে মা এরকম একটা অসি পেটে ধারণ করেছে রে আল্লাহ সেই মায়ের সেইতে ভালো মানুষ আর বগুড়াই কেউ হয় না রে বাবু এই ওসি আছে বলে পঞ্চাশ হাজার মানুষ লোক আর শুনতেছে আল্লাহ ওসির মারে তুমি জান্না তুল ফেরে দাউস নসিব করে দে আমি আগেই বলেছি দৌড় মারের অভ্যেস আছে তাই বলতেছি ভাই এইবার এই দোয়া করলে ওসি একটু মন নরম হবে না ভাই এমন কোন সন্তান আছে যে মার জন্য দোয়া করলে আমিন বলবেন এমন কোন সন্তান আছে ওসি স্পষ্ট ভাষায় বলতে আমিন তো ওসি ছেড়ে দিলাম দেওয়ার পরে বাম পাশে দারোগা ভাই ওনার নাম রাকিব রাকিব ভাই বাড়ি কোথায় হুজুর নাটোর বাপ মা আছে হুজুর মাও নাই বাপও নাই রাকিব দারোগা ভারি নাই বাপ নাই আল্লাহ রাকিবির বাপ মারে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানাই দাও জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে রাকিবির মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ রাকিব বলতে আমি তাহলে ওসিয়া দ্বারকা কিছু নরম হইল না ভাই পিছনে আছে পুলিশ পিছনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা আমি ওর এখান হাত দিয়ে বললাম বলতে বলছি সালান আমি আছি এবার আমি মনাজাত শুরু করলাম মনাজাত শুরু করব তার আগে বলতেছি ভাই চোখ আলগা করি মনাজাত আর চোখ বন্ধ করি মনাজাত দুটোই এক হয় না আজকে আমরা সবাই চোখ বন্ধ করেই মোনাজাত করব চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহর পরে আল্লাহ হয় আল্লাহ দেয় না আমি হাজার মানুষ কারো যেন চোখ বন্ধ আলগা না থাকে সবাই চোখ বন্ধ ওসের দিক তাকাই থেকে চোখ বন্ধ করিস দ্বারকার দিক তাকাই থেকে উনিও চোখ বন্ধ করিস এবার আমি চিন্তা করলাম আল্লাহ এই সুযোগেই দৌড় মেখতে হবে তাছাড়া ওরা আমার বাছাই রাখবে না এবার আমি মোনাজাত শুরু করেছি রব্বানা জননা আংভুষণা আংভুষণা এক আলিব কিন্তু সেদিন যে বাসাতী কয় আলিফ টেনেছিলাম রে ভাই ইয়াক মাত্র আল্লাহই জানে আং দ্বিতীয় বক্তার হাত দুড়ি টানতি থাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় আংভুসনা টানতে টানতে দ্বিতীয় বক্তা আছে আমি ওই ভাদ্যে বেরিয়ে গেছি দ্বিতীয় বক্ত ওখান থেকে শুরু করে সাংফুসানা ওয়া ইলাম তাগু ফিরানা তারা হাম না ওসি কয়ামিন দারোগা কয়ামিন পুলিশ কয়ামিন আমলিক কয়ামিন ছাত্রলিক কয়ামিন পাইখানা লিক কয়ামিন আমি চলে গেলাম মুনাজাত হলো 15 মিনিট 7 মিনিট আর बीते 8 মিনিট বাংলায় মুনাজাত শেষ করে দিতে বক্তা যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অসি ধরেছে ডান হাত দারোগা ধরিছে বাম হাত হে হুজুর বাড়ি কোথায় এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি এ ওয়াজ হলো প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীরা আপনি কবরের ভিতর পর্যন্ত নিয়ে গেলেন আপনি কি মানুষ না অন্য কিছু চলেন এসপি সাহেব আপনার সালাম দেশ দ্বিতীয় বক্তা বলতে কারে কি বলতেছেন আপনি কারে ধমকাচ্ছেন তো বলতে আপনার ওয়াস এসে কোরআন কথা বলবেন এসব কথা বলার কি দরকার ভাই সে কি আমি নাই সে তো সাতক্ষীরা রুজু তো বলতে আপনি কোন জায়গার বলতে আমি তো এই বগুড়ার তো আপনি প্রধান বক্তা না কয় না শুনতে একদিন এদের কাছে আমি পুরোনো লোক কিনা তো অসি সাহেব জিজ্ঞেস করতে আমলিগির লোকের কাছে ইনি কোন লোক তো বলছে স্যার উনি দ্বিতীয় বক্তা বলছে প্রধান বক্তা কই কয় স্যার রবানা জ্বলাম না আংফুসা না বলি ওই আপনার পায় দিয়ে চলে গেল স্যার চলে চলেছি ওই পিছনে ছেলেরা ছিল সে ঘাড়ি কইনে কোন ঘাড়ি তুই দিচ্ছে স্যার সে এতক্ষণ বাড়ির দিক চলে গেছে তখন বিশ্বাস করুন আমার জীবনের কথা বলছি অসি সাহেব আবার মঞ্চে দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে এস পি সাহেবের কখন দিয়ে বলতে স্যার সমস্ত উত্তরবঙ্গের পুলিশ সব যদি পাঠান স্যার এলোকে ধরা যাবে না তো বলতেস কেন কহে স্যারে মানুষ নাই এ জেন স্যার তো এসপি বলতে মানুষ আবার জেন হয় কী করে কহে স্যার নিজের চোখে থাকলাম মোনাজাত শুরু করলো মোনাজাত শেষ করে দেখি সিআর আছে মাইক আছে সাপ আছে যে হুজুর নেই আর হুজুর তাহলে কি মানুষ স্যার সেইখান থেকে উত্তরবঙ্গে আমার আর একটা নাম আছে আজিজুল ইসলাম জিহাদি ওরফে জেন হুজুর তাহলে সেই দিন আজকে তো আপনাদের এই ঘুম ভাঙানোর জন্য কথাটা বললাম বলুন তো সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল বলেন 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 সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল সেই কষ্টের মোকাবেলা করে ওই দেশ বিরোধীদের মোকাবেলা করে ময়দানে টিকে আছি আরে এখন তো প্রস্তুতই ওঠে না কারণ সব আমার লোক যেদিক তাকাই সেদিক আমার লোক যেদিক তাকাই সেদিক আমার লোক এখানে পাক পাকুম করার কোন সুযোগ দেওয়া হবে না কয় শ্রেণীর মানুষের পর আল্লাহর লানত নম্বরে যারা মূর্তি নির্মাণ করে আর একজন যারা আল্লাহর আইন বাদ দিয়ে আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের পরে আল্লাহর কি তাদের পরে আল্লাহর কি তাদের তিন নম্বর দোষ হচ্ছে তারা মুসলমানদের ভালো সখী দেখে না হুজুর দেখলে সহ্য করতে পারে না হুজুরদের কথা বলতে দেয় না হুজুরদের কাছ থেকে বয়ান শোনে না বরং তারা কাপেরদেরকে ভালো বলে ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখে মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখে না এদের পরে আল্লাহর লানত ওদের দলে টুপিওয়ালা কম ওদের দলে নামাজি কম ওদের দলে দিনদার কম ওদের দলে ভালো মানুষ কম ওদের দলে সব সর ডাকাত খুনি আর ওরা বন্ধুত্ব করে কাপের মোশেক বেঈমানের সঙ্গে ওদের পরে আল্লাহর কি ওদের পরে আল্লাহর কি এবার আপনার সামনে চারটে দল এখন উপস্থিত আছে কয়টা অথবা দশটা দল উপস্থিত আছে এই দশটা দলের ভিতর থেকে আপনি এক মিনিট গবেষণা করুন তো কোন দলে ভালো লোক বেশি এক কোন দলের নাম বলবেন না কোন দলের লোক কোন দলে ভালো লোক বেশি নিশ্চয়ই টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি এই কথা বলেন না কেন তাহলে টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি এদের পরে আল্লাহর রহমত আর যেই দলে খারাপ লোক বেশি ওই দলে আল্লাহর লানত ওই দলে যদি আপনি সাপোর্ট করেন ওদের সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম কিছু লোক এখন প্রচার করে বেড়াছে একটা দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে এই এরাম প্রচার করতেছে না এদিক হচ্ছে না প্রচার হচ্ছে না আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছি এ কথা কিছু লোক বলতেছে না আমি চ্যালেঞ্জ করলাম সাদা কাগজ আমি সই করে দিয়েছি আপনি এখানে লিখে দেবেন একটা হুজুরির নাম বলেন যিনি বলেছে যে ওই দল করলে জান্নাতে যাওয়া যাবে একটা হুজুরির নাম বলেন একটা হুজুরির নাম বলেন একটা হুজুরির নাম বলেন আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না ভাই আমরা জান্নাতে যাবার পথ দেখাই এই আমার কথা বুঝতে পেরেছেন আপনারা আমার কথা বুঝতে পেরেছেন আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি আমরা জান্নাতে যাবার কি দেখাই আজকেও জান্নাতে যাওয়ার পথ দেখাচ্ছি আমি জান্নাতের টিকিট বিক্রি করতে আসিনি আমি জান্নাতের পথ দেখাচ্ছি যদি এই পথে তুমি চলো জান্নাতে যেতে পারবা আজ যদি না যাও লানত লানতপ্রাপ্ত দলের ভিতরে থাকবা এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম হ্যাঁ আমাদের টুপিওয়ালাদের ভিতরে দুই একজন থাকতে পারে একেবারে যে নেই তা না ওগুলো মূর্খ ওগুলো বোঝে না ওগুলো না বুঝ তাই তারা বলে সেদিনকে দেখলাম এক লোক মিডিয়ার সামনে এসে বলতেছে আমি এতদিন জামাত করতাম আজকে তা জামাত করব না কেন ভাই তুমি জামাত করতে তোমার মুখী লাল দাড়ি গায়ে পাঞ্জাবি মাথায় টুপি জামাত করতে করবে না কেন কয় ওরা মোনাফেক ওদের কথা ঠিক নেই ওরা টাকা পয়সা তুলে বিভিন্ন চাঁদাবাজি করে আমিও দল করব না তো বলার পরে মিডিয়ার সামনে তো চলের পরে সাংবাদিকরা কিছু দূর যাওয়ার পরে বলতে ভাই শোনেন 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 আপনি যে জামাত ইসলাম করবেন না বলে মিডিয়ার সামনে বক্তব্য দিয়ে গেলেন তো আপনি জামাত ইসলাম করেন কত বছর থেকে তো বলতে ওসব প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি আমি বলেছি যেটা ওইটাই ঠিক আমি জামাত ইসলাম করব না তো বলতে আপনি কোনো জামাত ইসলাম করতেন তো বলতে করিয়ান না করি ওটা পরের কথা আমি তো বলি তো গেলাম আমি জামাত ইসলাম করব না তা বলতে আপনি কর্মী না রোখন কার আমি জীবনে বুঝিও না তা আপনি যে বললেন জামাত ইসলাম করব না কয় ভাই আমি বলিনি আমার বলাইছে আমি বলিনি আমার কি করা হয়েছে তা বলতেছে আপনি কি করতেন কয় যে দল পালাই গেছে ওই দল করতাম তো এখন টুপি কয় এখন টুপি আর দাড়ি রেখে জামাত ইসলাম সেজেলাম কিন্তু আর হইল না ধরা গেছে এই জাতীয় কিছু টুপিওয়ালা লোক এসে বলতে পারে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি কিন্তু জামাত ইসলাম কর্মী সে নারী হোক আর পুরুষ হোক দলিল তো সেই লোকটা বলেছে জামাত ইসলাম করলে যান না যাওয়া যাবে স্বর্মনার একটা লোকের ভালো লিডারের নাম বলুন তো সে বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে ওরে ভাই দল করি নাজাতের আশায় আল্লাহ নাজাত দেবে কিনা ওরা আল্লাহর ব্যাপার কিন্তু দল করলেই ভেসতে যাওয়া যাবে না দল করি আপনি বিড়িয়ে কাটানবেন দল করি আপনি মাল টানবেন দল করি আপনি চুরি করবেন জামাত ইসলাম করে নামাজ পড়বেন না জামাত ইসলাম করে পর মাল পরের মাল ফাঁকি দিয়ে খাবেন আর আল্লাহ দায় পড়ে গেছে তোমার মতন ওই ফাঁকি বাজার জান্নাত দেবা তাই না জামাত জান্নাতের টিকিট বিক্রি করে না জামাত জান্নাতের সেই পথ দিয়ে চলো তুমিও মুক্তি পাবো আমিও মুক্তি পাবো কথা আর কয়টা বললাম আসাই কি বলবো না মনাজাত করে দেবো আসাই কি বলবো না মনাজাত করে দেবো বলবো আর টিকি বললি বলে এখনো 20 মিনিট না অত না অত আর কয়েকটা মিনিট লাগবে বলবে শুনবেন তো শুনবেন তো শুনবেন তো ভাই আমি আর এই এলাকায় আমার আর দাওয়াত হয় বলে আমার মনে হয় না ভাই আচ্ছা হবার দরকার নেই তবে আজকে যে ওয়াস্টটা করতে ওয়াষ্টটা তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত যাক তারপরে ফেব্রুয়ারি মাসে যেয়ে যদি আল্লাহ বাতাস পরিবর্তন করে দেয় তখন আবার খোঁজাখুঁজি করলেই হবে তবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত জানির জন্য আজ চারটে জিনিস বাকি আছে বলবো তাহলে একটা লোকও যেন ওঠে না পেশাব করার নাম করিয়েও যেন না ওঠে অয়া কুলু আলি লাদিন আ কাফারু হাউলাই আহাদ আ মিন আল্লাহদিন সাবিলা তারা কাফেরদের বলে ভালো আর মুসলমানদের বলে খারাপ এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এদের পরে কি এবার পাঁচ নম্বরে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মা হুম ওয়ালা মিনহুম তাদের পাঁচ নম্বর না কইরা চার নম্বর দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না তাদের দলেও না তারা হিন্দু না মুসলমানও না তারা খ্রিস্টানও না পুরোপুরি মুসলমানও না তারা দুই কুল বোঝায় রাখে একুলো থাকে থাকে কুলো থাকে এদিক কসুমো খায় ওদিক ওসুমো খায় আল্লাহ বললেন এদের পরে আল্লাহ র যদি কোনো হিন্দু ভাই বাজারের দোকানে বসে থাকেন অথবা কোনো হিন্দু ভাই যদি আমার মাহফিলে এসে শুনতে থাকেন আমি আপনাদের জ্ঞাতার্থে বলি সারা বছর বিভিন্ন দল দেখলেন একবার টুপিওয়ালাদের দেখেন নাই একটা বার টুপিওয়ালাদের পরীক্ষা করি দেখুন টুপিওয়ালারা যদি আপনাদের শান্তি দিতে না পারে টুপিওয়ালারা যদি আপনার মাল সম্পদ হেফাজত করতে না পারে আমরা টুপিওয়ালারা আপনাদের দ্বারস্থ হব না একটা সাপোর্টের জন্য টুপিওয়ালাদের সাপোর্ট করে দেখেন আপনার মাল সম্পাদ আপনি হেফাজতে থাকবেন এদেশে বলেন তো টুপি কী বলে হিন্দুদের কোনো ধর্ম কর্ম কোনো মহিলার হাত ধুরি টানা কোনো মহিলার সঙ্গে ধর্ষণের কাজে জামাত ইসলাম সরমনার কোনো হুজুররা জড়িত বলেন জড়িত কিন্তু হাজারো প্রমাণ দেখাতে পারি এতে এর আগে সরকার গঠন করেছে আবার সরকার গঠন করতে যাবে যাচ্ছে এরা অনেক নেতা কর্মী হিন্দুদের মাল আত্মসাতের কাজে জড়িত এই কথা কথা বলেন বলেন না না কেন কেন সুতরাং আল্লাহ বলতেছে তারা প্রকৃত মুসলমানও না প্রকৃত কাফেরও না তারা দুই কুল বোঝায় রেখে সর্বনাশ করে এদের পরে আল্লাহর এদের পরে আল্লাহর এদের পরে আল্লাহর